হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আপনাদের কাছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে, যেটা গ্রাম বাংলার বাঙালি ঘরের খুবই পরিচিত একটি পদ, মোচার চপ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, মোচা চপটা বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আলু সেদ্ধ ও মোচা সেদ্ধ করেছি নুন হলুদ দিয়ে। তাতে একটু আদা রসুন বাটা, নুন, চিনি, হলুদ, ধনে জিরে, একটু লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো আর একটু চিনে বাদাম ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, আর 3 চামচ বেসন দিয়েছি। ভালো করে মেখে নিতে হবে এগুলোকে। তো দেখুন বন্ধুরা, আমি সব উপাদান দিয়ে এবার ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে চটকে চটকে, যেন দলা না থাকে একটুও। ভালো করে মেখে নিতে হবে। আর বেসন কম বেশি হলে একটু অ্যাড করতে পারেন বাইন্ডিংয়ের জন্য, না হলে ভালো হবে না বড়াগুলো। তো দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। তো আমি টেস্ট করে দেখেছি একটু নুন কম হয়েছে, তো আমি এখানে আরও একটু নুন অ্যাড করে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি একটা, এবং ভালো করে কড়াইটা গরম করে নিচ্ছি। তারপরে তেল অ্যাড করে দিচ্ছি, সাদা তেল। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন, আমি সাদা তেলেই করলাম। তো দেখুন বন্ধুরা, আমি এবার তেল গরম হওয়ার পর একটা একটা করে সব বড়াগুলো ভেজে নিচ্ছি, চপগুলো। তো দেখুন, আমি দিয়ে দিচ্ছি সব এক এক করে। আমি হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি, আপনারা যে কোনো শেপে করতে পারেন। তো এইভাবেই ভেজে নিলে সুস্বাদু মোচার চপ তৈরি হয়ে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। আশা করছি ভালো লাগবে আপনাদের রেসিপিটা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।